মুখে অ্যাসিড মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগে গ্রেপ্তার বাড়ির করে মুখে অ্যাসিড মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগ উঠলো প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে বারুইপুর থানা এলাকায় অভিযুক্ত যুবকের বিরুদ্ধে বারৈপুর থানায় অভিযোগ দায়ের হয় অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার অভিযুক্ত যুবক তার বিরুদ্ধে পক্ষ আইনে মামলা রুজু করেছে পুলিশ তাকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে বারুইপুর এলাকার বাসিন্দার নবম শ্রেণী ছাত্রীকে রাস্তাঘাটে উত্তপ্ত করতে অভিযুক্ত সূর্য দাস তাকে তার বাবা মাকে এবং প্রাণী মেরে ফেলার হুমকিও দিত শুধু অ্যাসিড মারা হবে বলেও হুমকি দেওয়া হয় ভয় দেখিয়ে তৈরি করে এবং তার ভিডিও ও ছবিগুলো রাখে পরবর্তীকালে এই ছবি ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে একাধিকবার যৌন নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ যদিও শেষ পর্যন্ত ছবি ভাইরাল করে দেয় অভিযুক্ত যুবক সেই ছবি বিভিন্ন জায়গায় ঘুরে নির্যাতিতার পরিবারের লোকের কাছেও এসে পৌঁছায় তারা বিষয়টি জানতে পেরে নাবালিকাকে জিজ্ঞাসা করলে সে সব খুলে জানায় এই ঘটনায় রাতে বারুইপুর থানায় অভিযোগ দায়ের করে নির্যাতিতা নাবালিকার পরিবার সেই অভিযোগের ভিত্তিতে ঘটনায় তদন্তে নেমেছে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ তাকে আজ বারৈপুর মহকুমা আদালতে পেশ করা হবে মা বাবা কাজে চলে যাওয়ার পরে ও ফাঁকা পেয়ে আমার সাথে নোংরামি করতো ভয় দেখিয়ে ঠেট দিত না করলে বা মেরে ফেলে দেওয়ার হুমকি দিত সহবাস করার চেষ্টা করতো কি করেছে হ্যাঁ কতবার করেছে পুজোর আগে এক মাস এরকম ব্যবহার করে আমার সাথে আরে একাধিকবার কি এরকম করেছে হ্যাঁ আচ্ছা তারপর সেই 6 মাস করার পর কি ও কি মোবাইলে ছবি তুলতো হ্যাঁ ও বারণ করনি ভয় দেখাতো মেরে ফেলে দাও আর হুমকি দিত আচ্ছা তারপর এখন কি করছে সেই ছবিগুলো তুলে কি করছে সোশ্যাল মিডিয়ায় আত্মীয়দের কাছে পাঠাচ্ছে আচ্ছা তোমাকে কি মেরে ফেলার হুমকি দিচ্ছে হ্যাঁ কি করছে তোমাকে কি কি ভয় দেখাচ্ছে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেবে অ্যাসিড ছুঁড়ে মারবে মা বাবাকে মেরে দেবে তুমি কি ভয়ের মধ্যে আছো হ্যাঁ কতটা ভয়ের মধ্যে আছো প্রচন্ড ভয়ের মধ্যে আছো তুমি কি চাইছো আমি শাস্তি চাই ছেলেটার নাম কি সূর্য দাস ও তোমার মানে যে বাবা যখন না থাকতো তখন কি করতে হয় এসে ও এসে আমার সাথে নোংরামি করতে শারীরিক সম্পর্ক হ্যাঁ বলো একটু ভয় দেখাতো